আজ শুক্রবার 16ই আশ্বিন 2025 সালের 3রা অক্টোবর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। দেখুন, আজ কিন্তু আমরা আবার পাপাঙ্কুশা একাদশীর পরিলক্ষিত করব। দীর্ঘদিনের রোগ শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপাঙ্কুশা একাদশীর মহান ব্রত কিন্তু আপনারা পালন করতেই পারেন। যদি না পারেন অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর যারা ব্রত কথা পাঠ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ মাটিতে শয়ন করার দিন, আজ রাত্রি জাগরণ করবার দিন, সারা রাত জেগে বিষ্ণু সহস্রনাম পাঠ করবার দিন এবং একাদশীর মহান এই ব্রত পালনের মাধ্যমে নিজের জীবনকে মহিমান্বিত আপনারা করতে পারেন। আর দেখুন, আপনারা যদি কোনো কিছু না পারেন তাহলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার করে জপ করুন না, সকালে, সন্ধেবেলা এবং রাত্রেবেলা, তিন বেলা যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হতে পারেন। আর সবথেকে বেটার হয় যদি ব্রহ্মকালীন মুহূর্ত ভোর 4টে 4:30-এর দিকে জপ করতে পারেন, দুপুরবেলার টাইমে একবার 12:30 1টার দিকে, আর সন্ধেবেলার টাইমে একবার 6টা 6:30টার দিকে যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। মানুষজন আপনার বিষয়ে আপনার সামনেই কিন্তু মৌখিক প্রশংসাও বর্ষণ করতে পারে। বন্ধুবান্ধবদের কারণে আপনারা আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ পাবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অতিরিক্ত কর্ম থাকা সত্ত্বেও নিজের মধ্যে একটা ফুর্তি অনুভব করবেন। সময়ের কাজ আগেই কিন্তু আপনারা সব কর্ম সমাপ্ত করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে বলবো ডেডলাইন আসার আগে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে সক্ষম হবেন। অফিসে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনারা কিন্তু আজ হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। উদ্যম হারাবেন না। ব্যর্থতা যদি আসে এটি তো একদমই স্বাভাবিক ব্যাপার, এগুলোই তো জীবনের সৌন্দর্য। সাফল্য ব্যর্থতা এই দুই মিলিয়েই তো জীবন। ব্যর্থতা আসা মানেই সাফল্য আসবে, সাফল্য আসা মানেই ব্যর্থতা আসবে। এজন্যই তো বলে failure is the pillar of success. আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।
তবে আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব বিভিন্ন মানুষের হৃদয় জয় করে নেবে। তবে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একে অপরের দিকে তো একটু নজর দিন, এখানে তো একটু মলিন হওয়ার চেষ্টা করুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের স্বাস্থ্যভঙ্গের কারণে দুশ্চিন্তা বাড়তে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।